আজকে তোমরা লাইক ডান করে দাও।
তবে লাভ শুধু লাইক
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
কালকে হলে আমাদের স্কুলে যাবা, আমার মা ম্যাম হয়ে তার মা বলছে দুষ্টুমি করলে লাইভ বন্ধ করে দিবে।
বড় বড় হোলিকে।
দুষ্টুমি করবা না আজকে,
এই দেখো সবাই আমার আংটি।
হোলি আমার আংটি দেখ, হোলি খেলিয়া তো ইরাইয়া বানকে।
দুষ্টুমি করবা না, তাহলে লাইভ অফ করে দেবো।
কিনা যাও
মা কালকে হোলি তাই না? কালকে হোলি, সবাইকে বলো যাবা তোমরা, যাবা ঠিক আছে? তোমরা গাবা খুব যাবা, খুব মজা করবে।
আচ্ছা কিছু বলছে না,
হ্যাঁ হোলি মাখাবা সবাইকে।
ঠিক আছে?
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
আমি চোখে ঢুকিয়ে দেবো।
আমি তোমাকে মিস করে দেবো বেলুন।
প্লিজ একটু জয়েন হয়ে যাও।
কালকে হোলিতে
হ্যাঁ, হোলি। গ্রাম বাংলা ঐতিহ্য ভাই, কেমন আছো?
একটা হলুদ কালারের মা শাড়ি পরে যাবে, আমি একটা ইয়েলো কালারের জামা পরে যাবো। আর ছোটকে মাসি কালকে হোলি, এ হোলি খেলে মা হলে একটা হোলি কি লিখেছে সেখানে মাসি?
কিনা যাও
হ্যাঁ আমি এগুলো বলবো, তুমি যদি না বলো তাহলে বলো।
মাসি বলছে যে আমি লাইভে যখন আসছিলাম তখন ভাবছিলাম তোর দুই রানী আছে। গ্রাম বাংলা
হ্যাঁ
হ্যাঁ,
হোলিকে কিনা যাও, হোলিকে হাত দাও, হোলিকে
আমার ভাইকে welcome. কেমন আছো ভাই? কেমন আছেন আপু? এই তো ভালো আছি।
এটা কি বলো ছোট মাসি, এটা কি লিখেছে?
কিনা যাও,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি ছোট মাসি, কালকে হোলি। আমি তো ম্যামকে আমি রঙ মাখিয়ে দেবো, আর হলো বেলুনও ছিটিয়ে দেবো, আর ফিস কাটিয়ে দেবো।
হোলিকে কিনা যাও।
হোলি
ভাই হোলি খেলবেন না?
খেলবে না হোলি? তোমাকে বলে তুমি
কেমন খেলবেন হোলি? চলে এসো।
হোলি খেলবা না? খেলতে হবে তোমাকে, না বললে তো চলবে না। মামা সেবার কি লিখলো? হ্যাঁ
কি রে বন্নি,
ওই মামা সে আজকে হোলি,
আজই হোলি না, কালকে স্কুলে প্রোগ্রাম রয়েছে, হোলি প্রোগ্রাম রয়েছে।
কালকে কালকে আমাদের স্কুলে হোলি আসবে, আসবে ঠিক আছে?
কি রে, সবার খাওয়া দাওয়া হলো?
আর কি রে কথা বলছিস না কেন? কিছু দিচ্ছিস না কেন আমার জন্য? মার জন্য দিয়ে রোজ রোজ তোমাকে এগুলো দিচ্ছে, আমাকে কিছু দিচ্ছে না, শুধু এগুলো দিচ্ছে কেন?
হ্যাঁ, নাসির কিং welcome, কেমন আছো? কি করছো আপু? এই তো লাইভ করছি বন্ধু, আমার দুটো মেয়েকে নিয়ে লাইভ করছি, অত্যাচার করে এরা।
ওই যে একজনা দেখো নাচছে,
হুম,
ও দেখো এগুলো আমাদের খেতে দিচ্ছে, দেখো এগুলো আমাদের খেতে দিচ্ছে, এগুলো খেতে দিচ্ছে। মা মামা সে কি লিখলো আবার? হ্যাঁ মামা সে কি লিখলো?
বন্নির
কি বলো?
কুটির বিটি।
তুই কুলি বটে, তুই কুলি বিটি, তুই কুলি বিটি। ও যে দিদুনটা বলেছে কুলি বিটি দিতে, কুলি বিটি, কুলি বিটি, কুলি বিটি, কুলি বিটি, কুলি বিটি, মামাসি কুলি বিটি, মামাসি কুলি বিটি, কুলি বিটি, তুই গু খা।
হুম, ওই কথা বলতে হয়
Thank you, thank you. Holi টাকা হোলি খে হোলি খে
না, হয়েছে না, হয়েছে।
হোলি খে
কি করছিস থাম,
আমার মা সে কি লিখলো এবার?
এলোমেলো করিস না। হ্যাঁ
হ্যাঁ কি লিখলো?
হ্যাঁ।
হ্যাঁ কি? হ্যালো গাইস, ঠাকুর চলে এসছে দেখবা। এ দেখ আমার ঠাকুর টিভি দেখছে, দেখা আমার ঠাকুর দেখা টিভি দেখছে।
গ্রাম বাংলা ঐতিহ্য ভাই কেমন আছো?
মা আমাকে হাই করলো।
কেমন আছো ভাই?
আমার ছোট মাসি কি লিখলো? হ্যাঁ ছোট মাসি কি লিখলো?
Net problem, net problem.
ছোট মাসি নেট প্রবলেম লিখলো, নেট প্রবলেম লিখলো ছোট মাসি।
আমার আমার
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আর হাই thank you high করছে। ছোট মাসি আবার কি লিখলো? হ্যাঁ কি লিখলো?
ছোট মাসি বলছে নেট শেষ।
আর এটা বাবাসি,
তো মাম্মাসও বলছে হ্যাঁ
এটা
নেটওয়ার্ক প্রবলেম।
মামাসি বলছে নেটওয়ার্ক, মা মামাসি বলছে নেটওয়ার্ক প্রবলেম।
প্লিজ বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো প্লিজ।
হ্যাঁ মা মামাসি বলছে নেটওয়ার্ক প্রবলেম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ জয়েন হয়ে যাও,
দুজনাই বল, ছোট মাসি আর তুইও বল, বাপাসি সবাই বল।
প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা।
মামি করলে मेरे पाछे तो लग गया ना, गले नहीं पाओगे। गले नहीं पाओगे। দিদি চলে আসবে, হ্যাঁ করবে, এটাকে দিদি চলে আসবে।